আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আশা করব আপনারা আমাদের কাছ থেকে যারা যারা প্রোডাক্টস নিয়েছেন সবাই রিভিউ দিয়েছেন, ইনশাআল্লাহ আরও সামনে রিভিউ দিবেন। আর প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World inbox করবেন আপনারা আরও ডিটেলস জানার জন্য। তো আমরা কিন্তু প্রতিনিয়তই চেষ্টা করি আপনাদেরকে নতুনত্ব সব প্রোডাক্টস এনে দেওয়ার জন্য, নতুনত্ব যা আপডেট কালেকশন আছে সেগুলোই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আরও রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। তো আমাদের নতুন ঝুমকা কালেকশনগুলো চলে আসছে আপুদের রিকোয়েস্টে যে আপু আপনাদের ঝুমকাগুলো আমাদের এত এত পছন্দ, এত কোয়ালিটিফুল, কালার ও গ্যারান্টি কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি। হুম এত পছন্দ হয় আপুদের মাশাল্লাহ। প্রত্যেকটা ঝুমকা কালেকশনই কিন্তু খুবই সুন্দর, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ঝুমকাগুলো আমরা আপনাদেরকে দিয়ে দেই। সো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যদি পছন্দ হয়ে থাকে, আর এই ঝুমকা কালেকশনগুলো থ্রি পিস শাড়ি সব কিছুর সাথে ক্যারি করতে পারবেন, কালারও গ্যারান্টি থাকবে এই ঝুমকাগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করে ফেলবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে। আমি ডিজাইনগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। দেখেন কত ইউনিক টাইপের না, এরকম একটা ঝুমকা বানাতে গেলে এখন প্রায় এক এক থেকে দেড় ভরি গোল্ড লাগবে, তাই না? পুরো গোল্ডের মতো। দেখেন ফিনিশিং ম্যাট ম্যাট কালারের মধ্যে খুবই সুন্দর আর ম্যাট ফিনিশিং। হ্যাঁ, নিচের বাচ্চাগুলো দেখেন খুবই সুন্দর টরমর টরমর করতেছে, দেখেন খুবই নাইস। প্রত্যেকটা ঝুমকা আমাদের কালেকশন অনেক সুন্দর মাশাআল্লাহ। যার যেটা লাগবে নিয়ে নেবেন, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছে। দেখেন টপটাও দেখেন টপটাও কিন্তু খুবই সুন্দর, আনকমনের মধ্যে টপটা কিন্তু আপনারা পাচ্ছেন। এগুলো কেউ মিস করবেন না, মিস করলে মিস হবে। পছন্দ হলে ইনবক্স করে ফেলবেন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি সিস্টেম আছে, অল বাংলাদেশে ডেলিভারি সিস্টেম আছে। সো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নেন আর ইনবক্স করে ফেলবেন, কেউ মিস করবেন না, এগুলো মিস করলে মিস হয়ে যাবে। খুবই সুন্দর, অনেক কোয়ালিটিফুল, কালার অবশ্যই আমরা গ্যারান্টি দিয়ে থাকি এই ঝুমকাগুলোর। যার যেটা লাগবে স্ক্রিনশট নেন, ইনবক্স করে ফেলেন দ্রুত দ্রুত। আর অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি। অনেক সুন্দর, যে কোনো আপু পরলে মাশাআল্লাহ অনেক গর্জিয়াস একটা লুক দিবে, অনেক ভাল লাগবে। দেখেন এটা দুই লেয়ারের মধ্যে, আর টপটাও দেখেন অনেক ইউনিকের মধ্যে কিন্তু এই টপটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। নিচে কিন্তু চেনগুলো, বাচ্চাটা এখানে দুই লেয়ারের মধ্যে কিন্তু ঝুমকাটা কিন্তু পাচ্ছেন, এখানে টপটাও পাচ্ছেন। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করে ফেলবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ঝুমকাগুলো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের ঝুমকাগুলো কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। স্ক্রিনশট নেন আর ইনবক্স করে ফেলেন, কেউ মিস করবেন না। এই ঝুমকাগুলো মিস করলে মিস হবে। বিয়ে বাড়ি যে কোনো পার্টি ওকেশনে এখানে ওখানে যাওয়ার জন্য কিন্তু এই ঝুমকাগুলো ক্যারি করতে পারবেন। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন, অনেক রিজনেবল প্রাইস, কালারও গ্যারান্টি থাকবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যার যেটা লাগবে নিয়ে নেন।